This is the Godavari river, যাকে বলা হয় গঙ্গা অফ the south. এই যে সামনে দেখা যাচ্ছে যে ঘাট, এই ঘাটটা পুরো, এটা হচ্ছে কুম্ভ মেলার ঘাট।
Hello friends, welcome to a new vlog in my channel and you are watching my channel Amrita's Cute Moments. আজকে হচ্ছে আমরা এখন যাচ্ছি একটা সাইট সিইং এ। আর আজকে সকালবেলায় সাই বাবা দর্শন করেছি, যেটা আগের ব্লগে তোমরা দেখেছো। তো এখন আমি যাচ্ছি শিরিডি টু নাসিক, এবং যাওয়ার পথে যে যে সাইট সিইংগুলো আছে ওগুলো সব করবো। সুলা ফ্যাক্টরি যাবো, আর যা যা আছে সব করবো, আর তার সাথে তোমাদেরকেও আমি ব্লগেতে দেখাবো। তো তোমরা প্লিজ আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা প্রেস করো ফর ফার্দার নোটিফিকেশন। তো চলো তোমরাও আমার সাথে এনজয় করো আজকে সাইট সিইংটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো চেক আউট করে হোটেল থেকে বেরিয়ে গেছি। তো এখন আমাদের গন্তব্য হচ্ছে নাসিক। তো ফার্স্টে আমরা যাব হচ্ছে Panchvati, সেখানে Panchvati দর্শন করব, Godavari river দেখব, তারপর সেখান থেকে সুলা ভাইনিয়ার্ড ফ্যাক্টরি যাব। আচ্ছা, নাসিক সম্বন্ধে আগে যতটুকু জেনেছি আমি বলি, নাসিকটা পুরোপুরি হচ্ছে রামায়ণের ব্যাপার স্যাপার। নাসিকই হচ্ছে সেই জায়গা যেখানে শূর্পণখার নাক কাটা হয়েছিল। নাক কেটে যাওয়া থেকে, মানে না শিখ না হাওয়া হয়ে যাওয়ার পরে মাটিতে পড়েছিল, সেখান থেকে না শিখ, সেখান থেকেই একটু ইয়ে হয়ে নাসিক। তো নাসিক মানে হচ্ছে এখানে শূর্পণখার নাক ঘ্যাচাং। আচ্ছা, আর এখান থেকে সীতার রাবণ এসে সীতাকে কিডন্যাপ করেছিল। তো এই হচ্ছে গল্প। আর আমাদের সাথে আছে আমাদের যিনি ড্রাইভার জি আছেন আমলজি, উনি নাসিক সম্বন্ধে যথেষ্টই জানেন। তো আমি একটু ওনাকে রিকোয়েস্ট করছি যদি একটু নাসিক সম্বন্ধে বলেন। ये है अमोल जी।
नमस्ते।
नमस्ते अमोल जी, आप थोड़ा नासिक, आप थोड़ा बताइए नासिक के बारे में।
नासिक में Panchvati में 21 टेम्पल है। कालाराम, गोराराम, आदिनारेश्वर, कपालेश्वर, त्रिवेणी संगम, सीता हरण, Sita Gufa, सीता अपहरण, लक्ष्मण रेषा और लक्ष्मण मंदिर। इंडिया में पहला मंदिर जो है वो लक्ष्मण मंदिर नासिक में Panchvati में है।
শিরিডি থেকে নাসিকের রাস্তাটা নতুন করে আর কিছু দেখানোর নেই, কারণ আগের দিন আমরা এই সেম রাস্তা দিয়ে শিরিডি এসেছিলাম। যাই হোক, ফাইনালি আমরা পৌঁছে গেলাম Panchvati র স্টার্টিং পয়েন্টে। টোটাল 9 কিলোমিটার এরিয়া ঘিরে অনেকগুলো মন্দির এবং আরও ইম্পর্টেন্ট দেখার পয়েন্টস আছে। আমরা এখান থেকে একটা অটো নিয়ে নিয়েছিলাম পুরোটা ঘোরার জন্য, আর আমাদের মোটামুটি 500 রুপিস পে করতে হয়েছিল। তোমরা চাইলে হেঁটেও যেতে পারো।
যাচ্ছি হচ্ছে পঞ্চবটিতে। এটা one of the important site of Nashik. এটা হচ্ছে ক কিলোমিটার রাস্তা?
9 কিলোমিটার।
9 কিলোমিটার রাস্তা। এখান থেকে আমরা অটো নিয়ে নিয়েছি। অনেকটা রাস্তা হাঁটাটাও একটু টাফ, অনেকগুলো জিনিস কভার করা আছে।
অনেকগুলো জিনিস দেখার আছে,
চলো তোমাদেরকেও আমরা দেখাচ্ছি। এটা কিন্তু one of the very important spot in the Nashik trip. চলো দেখো ব্লগ।
कुटी है। भगवान राम लक्ष्मण सीता जी वनवास के समय 4 महीने इस जगह पे फूलों पत्ते की कुटिया बनाकर रुके थे।
আচ্ছা
यही कुटिया से माता सीता जी ने रावण को भिक्षा दिए थे।
আচ্ছা,
तो भिक्षा दान देने के लिए माता सीता जी रेखा पार करके बाहर गई थी। आगे अपने को लक्ष्मण रेखा सीता हरण दर्शन करना है।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
आइए।
ये सीताहरण मंदिर है ना?
सीता माता की। ये सीता जी है, रावण है, पीछे मंदिर का निर्माण हो रहा है, पीछे नदी बह रही है, लक्ष्मण रेखा है। पहले अग्नि थी, अब जल रेखा है। उसी को पार करके यहाँ ही रावण को भिक्षा दिया, रावण यहीं से लंका ले गए। ये रावण, ये सीता जी, पीछे बड़ा मंदिर बन रहा है, उसके पीछे नदी रेखा है, उसको पार करके रावण, अकेली सीता नहीं, अकेली रावण को भिक्षा देती है।
হুম হুম।
पीछे Panchvati है, आगे तपोवन है, दंडकवन।
এই জায়গাটা এখন কত মানে হাই রাইজ হয়েছে, তাই তো?
ফ্লাইওভার, হাই রাইজ, দোকান, হাইফাই দোকান।
ফ্লাইওভার, হাই মানে, কিন্তু একটা টাইম এটা পুরো জঙ্গল ছিল রামায়ণের সময়, যেখান থেকে সীতাকে হরণ করা হয়েছিল এবং আরো নানা রকম কাহিনী।
রামায়ণের সময়
এটা পুরো রামায়ণের সময়, রামায়ণের টাইমটা main important spot আর মানে কি বলবো অফ রামায়ণা কাণ্ড, তাই তো?
মেন, মানে one of the most important, রামায়ণের মোস্ট ইম্পর্টেন্ট।
স্পট হচ্ছে এই জায়গাটা যেটা আমরা ঘুরে বেড়াচ্ছি।
में 12 साल में एक बार कुंभ मेला होता है।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
कुंभ मेले में जो अभी साधु संत महात्मा लोग यहाँ नासिक में आने वाले हैं, तो पूरा गवर्नमेंट का रिजर्व प्लेस है।
হুম হুম, আচ্ছা,
ये ओपन प्लेस पूरा गवर्नमेंट ने रिजर्व करके रखा है।
আচ্ছা,
पूरा सफाई करके यहाँ पे साधु लोगों के तंबू लगाए जाएंगे। 2027
স্পটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ মন্দিরের সামনে। আর এখানে এটা হচ্ছে প্রত্যেক 12 বছর অন্তর অন্তর যে কুম্ভ মেলাটা হয় নাসিকে, এভরি 12 ইয়ার্স যে কুম্ভ মেলা হয়, নেক্সট কুম্ভ মেলাটা হবে 2027 সালে। তো এইখান থেকে শাহী স্নানটা শুরু হয়। মানে এই যে এখানে সমস্ত করা আছে না, M4 M3, এগুলো হচ্ছে, এগুলো মেনলি এখানে সবাই থাকে এখান থেকে। আর এখান থেকেই মেন কুম্ভ মেলা শাহী স্নানটা শুরু হয়ে যায়। তো এটা একটা খুব ইম্পর্টেন্ট জায়গা। 2027 সালে এখানে কুম্ভ মেলা আবার হবে।
नाश करने से गांव का नाम नासिक बोला जाता है।
হ্যাঁ।
ये बरगद का बड़ा पेड़ है, इसी के नीचे भगवान लक्ष्मण जी।
এবারে আমরা চলে এলাম লক্ষ্মণ টেম্পলে। বলা হয় যে এই জায়গায় লক্ষ্মণ শূর্পণখার নাক কেটেছিলেন, আর সেই থেকেই এই সিটি নাসিক নামে পরিচিত হয়।
আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে গোদাবরী নদীর একদম পাশে। কি দারুণ লাগছে নদীটা, তোমাদের দেখাচ্ছি, অসাধারণ লাগছে গোদাবরী নদীটা।
দেখো, তোমায় দেখাই, চলো তোমরা দেখো।
So this is the Godavari river, যাকে বলা হয় গঙ্গা অফ the south. এর সোর্স হচ্ছে ব্রহ্মগিরি পর্বতে ত্রিম্বকেশ্বর মহাদেব মন্দিরের কাছে। আর এই নদীটা মহারাষ্ট্র, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ হয়ে ফাইনালি বে অফ বেঙ্গলে গিয়ে মিশে যায়। এখানে দেখো প্রচুর রক্সের জন্য রিভারে একটা সুন্দর র্যাপিড ফর্ম হয়েছে, আর সত্যি খুব সুন্দর লাগছে জায়গাটাতে।
জায়গাটা দারুণ বলো,
দারুণ জায়গাটা,
আর ভীষণ রিফ্রেশিং, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর খুব, হ্যাঁ আজ ওয়েদারটা কিন্তু ক্লাউডি,
রোদ্দুরটা নেই আছে খুব একটা, আরাম লাগছে। ক্লাউডি কিন্তু গরম নেই।
একদমই খুব সুন্দর লাগছে এখানে এসে। এরপরে আমরা যাবো একটা অন্য স্পটে।
অন্য স্পটে যাবো ভাবনি, হয়েই এসছে বোধ হয়, হয়েই এসছে
চলো, হয়ে এসছে। এবার এই Panchvati এপিসোডটা হয়ে গেলে আমরা যাব হচ্ছে সুলা ওয়াইনিয়ারে, সেখান থেকে হোটেল।
সুলা ভাইনিয়ার্ডে, সেখান থেকে হোটেল।
তো চলো ব্লগটা দেখতে থাকো।
এই যে সামনে দেখা যাচ্ছে যে ঘাট, এই ঘাটটা পুরো, এটা হচ্ছে কুম্ভমেলা ঘাট। এই গোদাবরী নদীর ধারে এখানে তোমাদের দেখো এখানে সুন্দর ঘাট করা আছে। যখন কুম্ভ মেলা হয় তখন এখান থেকেই সবাই স্নানটা করে। জল তখন আর একটু বেশি থাকে। সামনে সঙ্গমের ড্যাম আছে, সেখানে জলটা এখন ধরে রাখা হয়েছে, কিন্তু যখন মেলা টেলা হয় বা অত্যন্ত বৃষ্টি হয় তখন জলটা ছাড়া হলে এখানটা আরো প্রচন্ড যখন ওয়াটার লেভেল বেড়ে যায়। এই হচ্ছে কুম্ভমেলা ঘাট অফ নাসিক।
সো আবার আমরা চলে এলাম কালারাম মন্দিরের সামনে, যেখান থেকে আমাদের Panchvati জার্নি স্টার্ট হয়েছিল। এই মন্দিরে শ্রী রামচন্দ্র, মাতা সীতা আর লক্ষ্মণের পুজো হয়, আর এখানে রাম খরদূষণের সাথে যুদ্ধ করেছিলেন।
তো এটাই হচ্ছে সুলা ভাইনিয়ার্ড যাওয়ার রাস্তা। রাস্তাটা খুবই সুন্দর ছিল এবং সেদিন একটু ক্লাউডি হওয়াতে না আরো দারুণ লাগছিল। দুপাশে প্রচুর গ্রিনারি, রাস্তাটাও বেশ ভালো। আর খানিকক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেছিলাম টুয়ার্ডস the Sula vineyard. তো আমরা পৌঁছে গেছি সুলা ভাইনিয়ার্ডসে। বিশাল এরিয়া আর প্রচুর ভিড় আজকে। I don't know কতটা কি দেখতে পাবো, বিভৎস লেভেলের ভিড় এখানে আজকে। এত গাড়ি এসছে, এতটা এক্সপেক্ট করিনি।
আর জায়গাটা খুবই সুন্দর,
দুর্দান্ত। দেখা যাক কতটা যেতে পারি, কতটা দেখতে পারি আর কতটা তোমাদের দেখাতে পারি।
একদম জায়গাটা সুন্দর।
হ্যাঁ, যা অবস্থা দেখতে পাচ্ছি সাংঘাতিক।
অল the wine lovers, আমরা এসে গেছি কোথায় বলো?
সুলা ভাইনিয়ার্ড,
আর আমরা টিকিট কেটেছি 1000, আমি 1000, ও 1000, মানে টোটাল 2000।
এটাই মানে এন্ট্রি ফি এখানে, মানে উইকডেজে 600 আর উইকেন্ডস বা যদি কোনো ফেস্টিভ্যাল ডেতে যাও তাহলে 1000 rupees per person.
হ্যাঁ, এটা
You can use UPI, cash, card.
yes. so now আমি তোমাদেরকে ব্লগ, আমি নিজেও জানি না অনেক কিছু ফ্যাসিলিটিস আমরা অ্যাভেল করতে পারি এই 1000 রুপিস পার পার্সন যে টিকিটটা কী কী আছে সেটা তোমাদেরকে আমরা নিজেরাও জানি না, আর তোমাদেরকেও ইনফরমেশন দিয়ে দিচ্ছি।
ভেতরে গিয়ে দেখাচ্ছি তোমাকে।
তো এই গেট দিয়ে আমাদের এন্ট্রি করতে হবে ইন the Sula vineyard. আর দেখো এখানে things to do in ইনসাইডে ডিটেলসটা দেওয়া আছে যে ভেতরে গিয়ে কি কি করা যাবে, which includes wine tasting, wine tour, gift shop etcetera. এইসব কিছুই covered in the 1000 rupees entry fee ticket. এবারে যদি 1000 রুপিসের এক্সিড হয়ে যায়, then you have to pay the extra amount. মানে ধরো তোমরা যদি 1200 রুপিসের একটা ওয়াইন কেনো, then you need to pay the 200 rupees extra.
অসাধারণ জায়গা, দারুণ দারুণ, তো দুর্দান্ত।
ভাইবসটাও দুর্দান্ত, অ্যাম্বিয়েন্সটা অসাম।
তো যারা
প্রচন্ড ভিড় আজকে।
যারা ওয়াইন খেতে ভালোবাসো, আমি একটু ভালোবাসি, তাদের জন্য এটা দারুণ।
আরও একটা কথা বলি, চেষ্টা করো যে উইকডেজে বা কোনো নন ছুটির দিনে আসতে। ছুটির দিনে প্রচন্ড ভিড় এখানে,
আর এবার তো এই উইকেন্ডটা তো প্রচন্ড ভিড়।
যেখানেই যাচ্ছি সব জায়গায়।
চলো আর কথা বলবো না, এবার ব্লগটা করি, মানে আমরা নিজেরাও দেখি আর তোমাদেরকেও দেখাই।
ওয়াইনারের ভেতরটা জাস্ট অসাধারণ বললেও কম বলা হয়। হিউজ এরিয়া অ্যান্ড দারুণ সুন্দরভাবে সাজানো গোছানো। Just look at this huge wine bottles replicas. Sular different types of ওয়াইনের বটলসের রেপ্লিকা এখানে রাখা আছে ফর the photo sessions. পুরোটাই যাকে বলে ফুললি ইনস্টাগ্রামেবল অ্যান্ড ন্যাচারালি এখানে প্রচুর ভিড়ও আছে। সো দেখো, আজ এক্সটেন্ডেড উইকেন্ড হওয়ায় প্রচুর ক্রাউড হয়েছে আর আমাদের ছবি তোলার জন্য অনেকক্ষণ ওয়েট করতেও হয়েছিল। এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছিল, তাই আমরা তাড়াহুড়ো করে ভেতরে ঢুকে গেলাম।
তো এই যে পাথওয়েটা দেখতে পাচ্ছ, এটা ইউজ করেই কিন্তু তোমরা এই সুলা ভাইনিয়ার্ডের ভেতরে যেতে পারবে। আর দেখো চারপাশটা কিন্তু দারুণ সুন্দরভাবে সাজানো। আগেই বলেছি এখানে কত রকমের ফুলের গাছ লাগানো আছে। আর একটু পরেই আমরা একটা দুর্দান্ত গ্রেপ, মানে এখানে ফার্মিং হয়, সেই গ্রেপসের গাছগুলো দেখতে পারলাম। এখানে এখনো গ্রেপস তখনও হয়নি, কারণ আমরা রং টাইমে এসেছি। তো তোমরা যদি ডিসেম্বরে আসো প্রচুর গ্রেপস দেখতে পাবে। তো ওভারঅল জায়গাটা অসাধারণ সুন্দর। আর এই দেখো এখানে আরেকটা ফটো সেশনের জোন তৈরি করা হয়েছে কিছু ড্রামস দিয়ে। Overall I must say this is a really really beautiful place. Definitely একবার তো আসা যাই যায়।
ভিতরে ভিড় অনেকটাই বেশি, কারণ মেন অ্যাক্টিভিটিসগুলো সবই এখানেই হয়। ফার্স্টে আমরা চলে এলাম in the wine counter area. প্রচুর ধরনের ওয়াইন্স এখান থেকে তোমরা কিনতে পারবে and lot of knowledgeable people are here to help you in your queries. এখান থেকে আমরাও একটা ওয়াইন বটল কিনেছিলাম।
Away from each other. Did you ever tell her I have to sleep in the bed I made?
I don't sleep much at all these
next আমরা দেখো চলে এলাম এই গিফট শপে। এখানে প্রচুর types of gift items are available, R like wine glass, show piece, T shirts, caps etcetera, but সব কটাই কিন্তু খুবই এক্সপেন্সিভ। সো আমরা এখান থেকে কিছুই কিনিনি।
এরপর আমরা চলে এলাম ফার্স্ট ফ্লোরে, যেটা হচ্ছে রেস্টুরেন্ট এরিয়া। প্রচন্ড ভিড় আগেই বলেছি, এবং টেবিল পাওয়াটা রীতিমতো একটা চাপের ব্যাপার হয়ে গেছিল। অ্যান্ড তোমরা তখনই অর্ডার করতে পারবে যখন এখানে তোমরা একটা টেবিল পাবে। ন্যাচারালি ভিড় এত বেশি, আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল। বাট এখান থেকে ভিউটা দেখো জাস্ট অসাধারণ। আমাদের ঠিক পেছনেই একটা বোধহয় নদী বা কিছু একটা আছে, এক্স্যাক্টলি জানি না। ভিউটা জাস্ট স্টানিং লাগছে। তো অবশেষে অনেকক্ষণ ওয়েট করার পরে আমরা একটা টেবিল পেয়েছিলাম, আর আমরা অর্ডার করেছিলাম দুটো juice, kind of a mocktails and one veg pizza, কারণ সেটা সেদিন স্যাটারডে ছিল, সো আমাদের ভেজ ডে, সো আমরা নন ভেজ কিছু অর্ডার করিনি। But I must say the pizza and the mocktails both are of heavenly taste. So এখানে এলে তোমরা কিন্তু প্রচুর different type of food items taste করতে পারো, রিজনেবল প্রাইস, সত্যি অসাধারণ লাগলো। তো এবারে ফেরার পালা, আর বৃষ্টি খুব বেড়ে গেছিল, তাই আমরা ওখান থেকে তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো আশা করি তোমাদের এই সুলা ভাইনিয়ার্ডের ভিডিওটা ভালো লেগেছে। তো চলো এবারে একদম হোটেলে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো আমাদের ওয়াইন ইয়ার্ড দেখা হয়ে গেল। তো এবার যাচ্ছি নাসিকের হোটেলে, আজকে সেখানে স্টে আছে। তো হোটেলটা শুনেছি খুবই ভালো, তো গিয়ে দেখি। আর তোমাদের ডেফিনেটলি আমি হোটেলের সম্বন্ধে আইডিয়া মানে ইনফরমেশন দেবো, আর রুমটাও তোমাদের দেখাবো কেমন। তো ওয়েদারটা খুবই বাজে, আমাদের একটাই খুব ভালো যে আমরা ঠিক টাইমে ঢুকেছি, তখন বৃষ্টিটা স্টার্ট হয়নি।
ওয়েদারটা খুবই খারাপ হয়ে,
মোটামুটি ঘুরেছি ভালো করে, ওয়াইনও কিনেছি, আর খাওয়া একটু খেয়েছি, because সকাল থেকে সেই ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, তারপর কিছু খাওয়া হয়নি। তো সব কিছুই মোটামুটি ভালোই করেছি। আমি বলবো যে it is worth. Per person 1000 করে নিয়েছে, মানে আমার আর অনেক মানে দুজনের 2000 টিকিট। ওই 2000 টিকিটের মধ্যে আমরা একটা ওয়াইন কিনেছি, তারপরে আমরা খেয়েছি, আর এটা 2000 থেকে একটু এক্সট্রা যদি তোমাদের হয়, মানে এটা কার্ডের মতো, ধরো প্রথমে তুমি যা একটা 2000 মানে একটা টিকিট কাটলে, সেই টিকিটটা যদি তোমার এক্সিট করে যায়, মানে জিনিস এক্সট্রা দিতে হয়, আমাদেরও কিছু দিতে হয়েছে, সেটা খুব মানে খুবই সামান্য দিতে হয়েছে, বাট এটা ওয়ার্থ বলবো।
এক্সেস অ্যামাউন্টটা দিতে হবে খুবই সামান্য,
তো ভালোই লাগলো, আশা করি তোমাদেরকেও দেখাতে পেরেছি। আর তোমরা যারা এখনো সুলা ফ্যাক্টরিতে যাওনি, বা সুলা ফ্যাক্টরি না সরি সুলা ভাইনিয়ার্ডে যারা যাওনি, ডেফিনেটলি নাসিকে এলে কিন্তু একবার ভিজিট করো, ভালো লাগবে, it's nice.
আর চেষ্টা করো যে উইকডেজে যেতে।
চেষ্টা করো উইকডেসে যেতে, কারণ উইকেন্ডে প্রচণ্ড ভিড় থাকে, বাট যাকে আমরা লাকি যে আমরা অ্যাটলিস্ট বৃষ্টির আগে বেরিয়ে গেছি ও ওয়াইনিয়ার থেকে, but we enjoyed a lot. R it is one of the recommended, highly recommended মানে সাইট সিইং বলতে পারো। তো চলো এবার যাই হচ্ছে হোটেলের উদ্দেশ্যে। এখনো মোটামুটি 1 ঘন্টা সময় লাগবে, তারপরে ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এসে গেছি হোটেল এমবিসি সিটাডেলে। এখানেই আমাদের আজকে নাসিকের স্টে। চলো তোমাদেরকে হোটেলটা একবার দেখিয়ে দিই।
ফার্স্টে দেখো, এটা হচ্ছে হোটেলের রিসেপশন এরিয়া, বেশ সুন্দর, ভেরি ওয়েল ডেকোরেটেড। হোটেলটা ভালোই ছিল এক রাত্রিরের জন্য। তো চলো এবার তোমাদেরকে একটা ছোট করে রুম ট্যুর দিয়ে দিই।
ইয়েস, আমরা ঢুকে গেছি আমাদের আজকে স্টেতে। চলো দেখিয়ে দিই।
সিটাডেল হোটেল,
হ্যাঁ, হোটেল নামটা কি?
MBC citadel,
MBB citadel. আচ্ছা, রুমটা মোটামুটি একটু ছোটই বলবো, বাট ভেরি কম্প্যাক্ট। এখানে একটা
একটা study table,
walk desk আছে, এখানে কিছু ওয়াটার্স দেওয়া আছে, আর নর্মাল কমপ্লিমেন্টারি যেগুলো থাকে সেগুলো।
tea sachets and all those stuff.
এখানে একটা অফকোর্স ফোন তো থাকবেই। আচ্ছা, এখানে একটা কাভার আছে, আমি আর খুলে দেখালাম না, যা থাকে মোটামুটি। এইটা হচ্ছে আমাদের বেড, খারাপ না, ভালোই। আচ্ছা, আর দেখো রুমটা কিন্তু আমি বলবো মোটামুটি ভালোই, খারাপ না।
ফ্যান নেই, এসি আছে,
ফ্যান নেই, হ্যাঁ ফ্যান নেই, বাট এসি আছে। এখানে একটা উইন্ডো আছে, এখানে একটা অফকোর্স টিভি আছে, তোমরা ইচ্ছা করলে দেখতে পারো রিল্যাক্স করার জন্য। আচ্ছা, এবার তোমাদের ওয়াশরুমটা একটু দেখিয়ে দিচ্ছি। The room is not bad, it's quite good, but this hotel is quite good.
cosy কিন্তু একটু ছোট।
দাঁড়াও, এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই বাথরুমটা, ওয়াশরুমটা ভালোই, খারাপ না। এটা হচ্ছে শাওয়ার এরিয়া, এখানে যা যা থাকে, বডি লোশন হোয়াটএভার, এই যে যা সব থাকে ওগুলো, ওয়াশ বেসিন, আর এটা not bad, যথেষ্টই ঠিকই আছে আমি বলবো। তো আমার একজন সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেছে। আপনার ভাই আপনার নাম বলিয়ে?
शाहरुख।
ও বাপরে, शाहरुख एक्टर का नाम है। তো আচ্ছা লাগা কি ও আমার সাবস্ক্রাইবার, এসে আমাকে বলেছে যে ম্যাম একটা আপনার সাথে পিকচার তুলতে পারি। তো ভালো লাগলো যে আমার চ্যানেলটাকে অনেকেই দেখছে। সো भैया, तो ये भी आज आपका जो होटल के भी हमने शूट किया, तो ज़रूर देखना और पसंद आएगा तो सबको साथ शेयर करना, ठीक है?
जी मैम। जी जी। हाँ, ज़्यादा से ज़्यादा मैम को चैनल को आगे बढ़ाइए।
ओ thank you, thank you so much, nice meeting you भैया, thank you. তো এবার একটু রেস্ট নিয়ে নিচ্ছি। এবার রেস্ট নিয়ে, কারণ কালকে কিন্তু খুব ভোরবেলা আমাকে এখান থেকে বেরোতে হবে, প্রায় 4:30। তো আমাকে উঠতে হবে 3:30, স্নান টান করতে হবে, কারণ ত্র্যম্বকেশ্বর মন্দিরে নাকি ভীষণ ভিড় হচ্ছে। মানে আমি যদি 4টে নাগাদ না যাই আমাকে 7 ঘন্টা মানে টাইম লাগবে। আর ওখানে জানি না ভিআইপি পাস আছে কিনা, যদি থাকে তাহলে কেটে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
আর তারপরে হোটেলে এসে একটুখানি ব্রেকফাস্ট করে আমরা ফ্লাইটের এয়ারপোর্টে চলে যাব, কারণ এখান থেকে এয়ারপোর্ট 1 ঘন্টা।
এখান থেকে এয়ারপোর্ট 1 ঘন্টা।
আমাদের ফ্লাইট কিন্তু 3টের সময়, বাট জানোই এয়ারপোর্টে দু ঘন্টা আগে পৌঁছতে হয়।
3টে।
তো এই আর কি। তো এবার একটুখানি রেস্ট নিই, তারপরে ডিনার খেয়ে শুয়ে পড়বো। তো ডিনারটা অর্ডার করেছিলাম, এবার ডিনারটা এসে গেছে, তোমাদের দেখিয়ে দিই। আমরা খুব সিম্পল ডিনার নিয়েছিলাম, কারণ খুব তাড়াতাড়ি ওঠার আছে বলে। আমরা একদম প্লেন হুইট রুটি নিয়েছি দুটো।
খিদেও নেই খুব একটা আমার এখন অ্যাটলিস্ট।
এটা স্যালাড দিয়েছে। ও আচ্ছা, এইটা স্যালাড আছে। আমি অবাক হয়ে গেছি, শুধু পেঁয়াজটা কি দিচ্ছে, এটা স্যালাড দিয়েছে। আর নিয়েছিলাম হচ্ছে তন্দুরি। ওয়াও, এটা বেশ ভালো করেছে, দেখো এটা বেশ তন্দুরি আলু।
আলু আলু আলু।
এইটাই আমাদের আছে প্লেন অ্যান্ড সিম্পল ডিনার। তো চলো এবার ডিনারটা করে নেবো আমরা। তো ব্লগটা এখানেই এন্ড করছি। আজকে সারাদিন খুব ভালো কাটলো। সকালবেলায় সাই বাবা দর্শন হলো, খুব সুন্দরভাবে দর্শন করলাম। এরপরেও কিছু সাইট সিইং করলাম। তো সবকিছু তোমাদেরকে ব্লগে যতটা পেরেছি শেয়ার করেছি। হ্যাঁ, সাই বাবার মন্দিরটা তো তোমরা সবাই জানো, আমাদের ফোন নেওয়া মানে একেবারেই এখানে নিয়ম নেই। তো সুতরাং সাই বাবার মন্দিরের ওপর বা সাই বাবাকে আমি দেখাতে পারলাম না তোমাদেরকে, সেটা আমার কিছু করার নেই, তো এটাই নিয়ম। তো আমি খুব ভালো দর্শন করেছি। তোমরাও কিন্তু অবশ্যই সাই বাবার যারা এসছো তো জানোই, আর যারা আসুনি একবার তো অবশ্যই শিরডিতে এসো, একবার এলে মনে হবে বারে বারে আসি। আর বাকি সব সুন্দর সুন্দর সাইট সিইং করেছি। তো এই ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই বেল আইকনটা প্রেস করবে ফর ফার্দার নোটিফিকেশন। শেষ করার আগে যেটা সবসময় বলে থাকি, stay happy, stay blessed, stay pretty, stay cool and always keep smiling. খুব শীঘ্রই দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগ নিয়ে। Till then bye and good night.